বাংলা গল্পের শ্রোতা বন্ধুদের জন্য আমি কমলিকা আমার চ্যানেল গল্পের রংমশালে নিয়ে এসেছি নানা আবেগের আলোয় সাজানো মন ভালো করার কিছুটা সময়। আজকের গল্প স্বাতী মিত্র দত্তের লেখা সেতু। স্বাতী মিত্র দত্ত কাশীপুর অমিয়বালা বালিকা বিদ্যালয়ের ভূগোল শিক্ষিকা, কিন্তু শিক্ষকতার পাশাপাশি কবিতা, ছোট গল্পের জগতেও তার সমান মুন্সিয়ানা দেখতে পাওয়া যায়। তাহলে শুরু করা যাক আজকের গল্প। আজকের গল্প সেতু। মুখটা গনগনে লাল হয়ে ওঠে মাধবীলতার। ঠোঁটের আগায় আসা কথাটাতে আগল দিতে দিতে ঈষৎ ধীর পায়ে নিজের ঘরে ঢোকেন। জেদি অন্তঃকরণটাকে সামাল দিতে একবার পুরনো কিন্তু বহুদিনের একাকিত্বের সঙ্গী বারান্দাতেও ঘুরে আসেন। তবু কোথায় যেন একটা কাঁটা খচখচ করে বিঁধতেই থাকে বুকের মধ্যে। সত্যিই কি তিনি বোধিসত্ত্বের প্রতি অযথা ক্রূর আচরণ করতেন না শেষের দিকে? একথা কি মিথ্যে যে নিশ্চিত মৃত্যুর দোরগোড়ায় দাঁড়ানো মানুষটা যখন নোংরা করে ফেলত বিছানা বালিশ, তখন তিনি তাকে মারতে বাকি রাখতেন? অথচ এই বোধিসত্ত্বের উঁচু পোস্টে চাকরির দৌলতে তিনি সারা জীবন গরবিনী স্ত্রীর আচরণ করে গেছেন, কি বাপের বাড়ি কি শ্বশুর বাড়িতে। চোখটা আচমকাই জ্বালা করে উঠল মাধবীলতার। মনে পড়ে গেল তাদের শেষ বয়সের অবলম্বন প্রিয়তমা কন্যার মৃত্যু সংবাদ শুনে বোধিসত্ত্বের ফ্যালফ্যালে চাহনিটা। কিন্তু সে শোক কি মাধবীলতারও নেই? তিনি বা আর কত সহ্য করবেন? ত্রিশোর্ধ্ব বিবাহিতা মেয়ের অকাল মৃত্যু কি তাঁর বুকেও বাজেনি? হাহাকার তোলেনি? না তিনি প্রকাশ করতে পারেন না, পারেন না দুনিয়ার সামনে বুক চাপড়ে কেঁদে উঠতে, পারেন না এক হাট লোকের সামনে নিজেকে দুর্বল অক্ষম প্রতিপন্ন করতে। তাই মৃত কন্যার মাথার পাশে তাকে লোকে আবিষ্কার করে ধীর শান্ত বিবেকহীন এক মা হিসাবে। বিবেকহীন তাই বলল বটে আজ শোনায় না তার মেজ যা। বিবেকহীন বলেই নাকি মাধবীলতা তার সেজ ঠাকুরপোকে মৃত্যুশয্যাতেও তিরস্কার করতে কসুর করেননি। তা বটে। মাধবীলতার চোয়াল আবার শক্ত হয়ে আসে। দরজার পাশে টাঙানো স্বামীর বড় ছবিটার থেকে চোখ সরিয়ে নিয়ে শক্ত খোলের ভেতর নিজেকে পুড়ে ফেলার জন্য ফ্যাসিবাদের কুফল সংক্রান্ত একটা কঠিন বই হাতে তুলে নিলেন। শিক্ষা এবং শিক্ষার দম্ভই চিরকাল তাকে আলাদা করে রেখেছে এই বনেদি প্রাচীন বাড়িটার আর পাঁচটা সেকেলে ধ্যান ধারণা আগলে রাখা জায়দের থেকে।
বড় আফসোস হলো সুনয়নার। কেই বা আছে হে আদিম বড় বাড়িটার ওপর মহলে? দুই যা মাধবীলতা আর তিনি, এই ব্যতীত তো জনমনীষী নেই এ তল্লাটে। কি দরকার ছিল বোধিসত্ত্বের মৃত্যু নিয়ে ছোট জাটিকে খোঁচা দেবার? এইটাই মস্ত দোষ সুনয়নার, কিছুতেই জীবটাকে সংবরণ করতে পারেন না। একটু বেশি বয়সেই তিনি এই বাড়িতে বউ হয়ে এসেছিলেন বটে, কিন্তু দাপটে কাজ করতে পারতেন বলে অচিরেই আত্মীয় স্বজনদের কাছে অপরিহার্য হয়ে উঠেছিলেন। কলকাতার বুকে তাঁদের বিশাল বাড়িটায় দূর থেকে যত আত্মীয় স্বজনরাই আসত, তারা সব তার কাছেই উঠত। সুনয়না অক্লান্ত পরিশ্রম করেছেন সবার পিছনে। অতিথিদের যত্ন আত্মিতে কসুর না করলে কি হবে? বরাবরই তিনি দুর্মুখ। যাকে যা বলার কিংবা না বলার সেসব কথা আগবাড়িয়ে মুখের ওপর বলে দিতে তাঁর জুড়ি মেলা ভার। স্বামী আদিত্যনাথ ছিলেন সজ্জন এবং মিতবাক। দুর্মুখ পত্নীটিকে তিনি কোনো দিনই শাসন করে দমিয়ে রাখতে পারেননি। ফলত যা হবার তাই হয়েছে। বয়স বাড়ার সাথে সাথে সুনয়নার পাশ থেকে সরে যেতে শুরু করেছে নিকট আত্মীয় স্বজন। আদিত্যনাথের মৃত্যুর পর সুনয়নার একাকিত্ব চরম পর্যায়ে পৌঁছেছে। বাড়ির নিচের তলায় তার একমাত্র পুত্র সাম্য ছেলে ও বউ নিয়ে থাকলেও তিনি তাদের কাছে একরকম ব্রাত্যই। নাতিটা ছোটবেলায় যাও বা কাছে পিঠে আসতো, এখন সেও চিনেছে। বৌমা শ্রেয়া যদিও মেয়ে হিসেবে খারাপ নয়, আদিত্যনাথের মৃত্যুর পর সুনয়না একা দুটো ভাত ফুটিয়ে নেওয়ার কথা বললে শ্রেয়াই বাধা দিয়েছে। সেই চারবেলা নিচ থেকে রান্না করে শাশুড়িকে দিয়ে যায় রোজ। শরীর খারাপ হলেও সেই দেখভাল করে, কিন্তু কাছে এসে পাশে বসে দুটো গল্প কখনো করে না। সেটার একমাত্র কারণ সুনয়না। কোনোদিনই মা মরা মেয়েটার মা হয়ে উঠতে পারেননি, কাছে ঘেঁষতে দেননি। খুব জ্বালিয়েছেন একমাত্র ছেলের বউকে। আসলে তার একার সংসারে ছড়ি ঘোরানোর অভ্যেসটায় শ্রেয়া বাধা হয়ে ওঠার আগেই তিনি শ্রেয়াকে ভয় দেখাতে চেয়েছিলেন। <laughs> ভয়, হ্যাঁ, আজ তিনি ভয় পান। যদি 2 ঘন্টার জন্য শ্রেয়া কোথাও যায়, মনে হয় যেন বাড়ির কোণে কোণে পুরনো মানুষগুলো তাকে বিদ্রুপ করছে, বাঁকা কথা ছুঁড়ে দিচ্ছে, তাকে কোণঠাসা দেখে মজা পাচ্ছে। বহুবার শ্রেয়া সাম্যর কাছে বায়না করেছে একটা আলাদা আস্তানার জন্য। বহুবার দজ্জাল শাশুড়ির অত্যাচারে অতিষ্ঠ হয়ে বাপের বাড়ি গিয়ে থেকেছে। তবে সেগুলো সবই ছেলে একটু বোঝদার হবার আগের কথা। ছেলে যবে থেকে দাদু ঠাকুমার ন্যাওটা হয়ে উঠল, বিশেষত ঠাকুমা যখন নিজের নাতিটাকে একটু ভালো চোখে দেখতে শুরু করলো, তখন থেকে শ্রেয়াও ভুলতে শুরু করলো যে সে এই বাড়িটা ছেড়ে পালাতে চাইতো প্রতি মুহূর্তে।
এরপর শ্বশুরমশাই মারা যাবার পর আক্ষরিক অর্থে শ্রেয়াই হয়ে উঠল এই বাড়ির গার্জেন। নিজের শাশুড়ি তো আছেই, তার সাথে রয়েছেন সেজমা। মন প্রাণ থেকে শ্রেয়া তার শাশুড়িকে অপছন্দ করলেও ধীরে ধীরে কবে যেন এই দুই অসহায় বৃদ্ধার কাছে সে মাতৃস্বরূপা হয়ে দাঁড়িয়েছে। কখনো কখনো রান্না করতে করতে দৌড়ে উঠে গিয়ে বিস্ফারিত চোখে প্রত্যক্ষ করেছে দুই যায় 50 বছর আগেকার ঘটনা নিয়ে একে অন্যকে দোষারোপ করে চলেছেন। কখনো বা চা দিতে গিয়ে দেখেছে একই গান দুজনে খুব মনোযোগ দিয়ে শুনছেন। একটু একটু করে এক অদৃশ্য বাঁধনে বাঁধা পড়ে যাচ্ছে শ্রেয়া প্রতিনিয়ত। দুই বৃদ্ধার অসহায়তার কাছে তার নিজের ভালো লাগা মন্দ লাগাগুলো কেমন ফিকে হয়ে আসছে দিন প্রতিদিন। এখন সে নিজে চাইলেও পারে না দুদিনের জন্য কোথাও গিয়ে থাকতে। সেই দুপুরের মনোমালিন্যের পর থেকেই দুই যায় কথা বন্ধ। আজ আর মাধবীলতা এসে চা করে ডাকেননি সুনয়নাকে। সুনয়নাও রাসমণি চালিয়ে লতা আয় বলে হাঁক পাড়েননি। রাতের বেলা দুজনেই যেন আজ সময়ের কিছু আগেই খেয়ে শুয়ে পড়েছেন। যে বয়সে জেগে দুঃস্বপ্নরা ধাওয়া করে, সে বয়সে তাড়াতাড়ি শুলেও ঘুম আসাটা খুব একটা সহজ নয়। তখন রাত কটা হবে সুনয়না জানেন না। হঠাৎই যেন একটা চাপা কান্না শুনতে পেলেন। প্রথমটা একটু ঘাবড়ে গেলেও অচিরেই শক্তি সঞ্চয় করে মাধবীলতার ঘরের দিকে পায়ে পায়ে পৌঁছে যান সুনয়না। সবুজ আবছা আলোয় এক অপার্থিব দৃশ্য মন কেড়ে নেয় তার। খাটের এক ধারে স্তূপীকৃত বইয়ের উপর বোধিসত্ত্বের ছবি রেখে তার উপর উপুড় হয়ে আকুল হয়ে কেঁদে চলেছেন এক সত্তরোর্ধ্ব বিধবা। অস্পষ্ট আলোয় মাধবীলতার হীরের দুল মাঝে মাঝে লুপ্তপ্রায় অভিমানের মতো ঝিকিয়ে উঠছে। সুনয়না গিয়ে আলতো হাত রাখেন বছর পাঁচেকের ছোট জায়ের পিঠে। মাধবীলতা মুখ গুজে দেয় সুনয়নার বুকে। সুনয়না শান্ত থাকেন, বোঝেন এ শুধু এক রাতের কষ্ট নয়, স্বামী সন্তান হারা এক হতভাগ্য মানুষের বুকের গভীরে লুকিয়ে থাকা তীব্র শোক, যা অহংকারের কালো অন্ধকারে চাপা পড়েছিল, আজ পাথর সরিয়ে কান্না হয়ে ধুয়ে বেরোচ্ছে। বিশ্বাস হয় না এই সেই দাম্ভিক রাগী হার না মানা মাধবীলতা। দীর্ঘ কান্নার পর মাধবীলতা যখন শান্ত হল, আকাশে ততক্ষণে গাঢ় কালো পর্দার উপর হালকা লাল আভা মিশতে শুরু করেছে। শ্রেয়া এসে দেখল বারান্দার মোড়ায় দুই জায় হাত ধরাধরি করে বসে আছেন।
শ্রেয়া দুজনের মাঝখানে কাল রাতে সারিয়ে আনা রেডিওখানা বসিয়ে দিল। পূবের বারান্দায় সূর্যোদয়ের সিলিউট, আর রেডিওতে বাজল তোমার আলোর বেনু। তিনটে প্রাণী নবহিল্লোল তুলল। সুনয়নার মনে হলো এভাবেই বোধহয় সবাইকেই নিজের কৃতকর্মের দায় স্বীকার করে নিতে হয় কোনো না কোনো দিন। শ্রেয়া ফিরে যাচ্ছিল। সুনয়না শ্রেয়ার হাত ধরে পরম মমতায় নিজের পাশে বসালেন। বললেন, আজ মায়ের পাশে বসে চণ্ডীপাঠ শোন। পিতৃপক্ষের অবসানে দেবীপক্ষের আগমনে সব মেয়েদেরই মায়ের শক্তি, মায়ের আশীর্বাদ নিতে হয় ভাবি দিনের সমস্ত অশুভ শক্তিকে জয় করার জন্য। শ্রেয়া পাশে বসে সুনয়নার কোলে মুখ গুজে দেয়। বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কণ্ঠে তখন ধ্বনিত হচ্ছে।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন।
আপনারা শুনছিলেন আজকের গল্প সেতু। কেমন লাগলো আপনাদের? জানার অপেক্ষায় থাকবো আমি। ভালো লাগলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমি খুব তাড়াতাড়ি ফিরে আসবো আরেকটা নতুন গল্প নিয়ে। ভালো থাকবেন।